তো আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমাদের বিয়েতে আমরা যা কিছু পেয়েছিলাম ওগুলোকে নিয়েই আজকে ব্লগ বানাবো। তো বেশি কিছু আমরা পাইনি, অল্প যা কিছু পেয়েছি তো সেগুলোই আমাদের কাছে অনেক, আর সেটাই আমি আজকে ভাবলাম যে তোমাদের কাছে আমি একটু দেখাই। তো বিয়ে তো যে করে হোক পেরিয়ে গেল, যেহেতু আমাদের মামড়ে ছিল আর ওর জন্যই বিয়েটা তাড়াহুড়ো করে করতে হলো, আর তার জন্যই মানে সময় ঠিকঠাক পাইনি যে কিসব তুলে ধরবো না ধরবো। আর বিয়েটা এত তাড়াহুড়ো, এত কম সময়ের মধ্যে মানে হয়ে গেছে, এত ঝামেলা, তো কি বলবো, আর সেগুলো তো আর এখন বলে লাভ নেই। তো যে করে হোক পেরিয়ে গেছে, আর সেগুলো বিয়েতেই যা কিছু পেয়েছিলাম ওগুলোই তাহলে তোমাদের কাছকে এক এক করে দেখাই। তো সাধারণত আমাদের সান্তাল সমাজের বিয়ে একটু অন্যরকম হয়, তোমরা আগেই দেখেছো বিয়ের ভিডিওটা। আর আমাদের জিনিসপত্রও একটু অন্যরকম সবাই পায়, মানে অন্যান্য মানে বিয়ে অন্যান্য সমাজের বিয়ের থেকে আমাদের সমাজের বিয়েতে একটু অন্যান্য রকমের জিনিস পায়। তো চলো তাহলে সেগুলোকে এক এক করে তোমাদেরকে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা এটা হচ্ছে বাটি, এটা হচ্ছে কাঁসার বাটি, আর এটা আমাদের বাবার বাড়ি থেকে দিয়েছে। এটা মূলত আমাদের নিয়ম যে নিজের মেয়েকে বিয়েতে কিছু দিই না দিই তাদেরকে মানে একটা বাটি আর একটা ঘটি দিতেই হবে। আর আমাদের তো যেহেতু লাভ ম্যারেজ হয়েছিল, আগে আমি পালিয়ে চলে এসেছিলাম, তো ঘটা করে সেভাবে অনুষ্ঠান করে বিয়ে হতে পারেনি। আর পরে যেটাও হলো সেটাও এত তাড়াহুড়োর মধ্যে হলো যে সেরকম কিছু আর হয়ে উঠতে পারেনি। তো বাবা মা যেটুকু পেরেছে ওটুকুই দিয়েছে। আর এত কম সময়ের মধ্যে যে কোনো বাবা মাও একটা জোগাড় যন্ত্র করতে তো একটু সময় লাগে, টাকা পয়সার লাগে, তো ওটা এটাই দিয়েছে, এই বাটি, আর এটা দিয়েছে ঘটি। তো দুটোই হচ্ছে কাঁসার। আর এগুলো হচ্ছে আমাদের মানে বাপের বাড়ি থেকে দেওয়ার পর যখন আমরা মানে কি বলে আমাদের ভাষাতে বলে আসেন না, সেটাতে আমাদের এই দুটোকে রাখতে হয়। এটাতে থাকে জল, হ্যাঁ জল, আর এটাতেও জল থাকে। এটা থাকছে মনে হচ্ছে বরের কাছে, এটা আমার কাছে ছিল, আমার ঠিক মনে নেই। আর এই দুটোই মোটামুটি বাবার বাড়ি থেকে পেয়েছি। তো আরও পেয়েছি, ওগুলো আমি দেখাচ্ছি, চলো এক এক করে। তো মূলত আপাতত প্রথমে এটা দেখালাম। তো এটাও বাবার বাড়ি থেকে দিয়েছে। এটা হচ্ছে কাঁসার থালা, একটা দিয়েছে আমাকে, আর একটা দিয়েছে ওকে, আর একটা ওকে দেওয়া হয়েছে, দুজনের দুটো থালা। আর একটা মনে হচ্ছে পিসি কিংবা কাকিমা কেউ দিয়েছিল, আমারও তো মনে নেই, মানে অনেকে অনেক কিছু দিচ্ছে তো এত মনে নেই। তো থালাগুলো কিন্তু বেশ বড় বড়, আর এত বড় বড় থালা, মানে এটাতে যদি কেউ ভাত খায় না ওর পেট পুরো ভরে যাবে, সারাদিন আর খেতে হবে না। তো এগুলোই দিয়েছে, আর সবই কাঁসার এগুলো। আর দিয়েছে এগুলো হচ্ছে ছোটো বাটি, যেটাতে আমরা তরকারি খাবো, তো এইগুলোই দিয়েছে, এগুলোও কাঁসার। মূলত এগুলোই আমাদের দেয়, এইগুলোই। এরপর আমি দেখাই আমার শাড়ি, শাড়ি কী সব উঠেছিল। তো এই যে শাড়িটা আজকে আমি পরে আছি, এটা দিয়েছে আমার পিসি, তো এই শাড়িটাও পিসি দিয়েছিল। আর এখানে আরও এক জোড়া শাড়ি আছে, এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এই শাড়িটা আমার যাদের যাদের মনে আছে, এটা ওর বন্ধুরা দিয়েছিল। তো শাড়িটা বেশ পছন্দ হয়েছে, বেনারসি টাইপের, কিন্তু বেনারসি, আর শাড়িটা ভীষণ হালকা, বেশ পছন্দ হয়েছে আমার শাড়িটা। এই যে শাড়িটা হচ্ছে এরকম, বেশ পছন্দ, একবারও পরিনি আমি। আর এটার সব ব্লাউজ পিসগুলো আছে, এগুলো কাটানো হয়নি, কাটানোর পর তারপর আমি পরবো। এটা একটা হয়ে গেল। আরেকটা হচ্ছে এটা, এটা দিয়েছে আমার কাকিমা, ওই বাড়ি থেকে দিয়েছে, বাবার বাড়ি থেকে আমার কাকিমা দিয়েছে এটা। তো এই শাড়িটাও বেশ ভালো, আমার বেশ ভালো ভালো শাড়ি উঠেছে এবার। তো আমি তো অত শাড়ি পরি না, যাই হোক যখন অনুষ্ঠান টনুষ্ঠান হবে তখন পরবো। এটাও ভালো লাগছে, এটাও এখন গুছিয়ে রেখে দিই। আচ্ছা, এটা পরে দেখাচ্ছি আমি। আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে এ বাড়ি থেকে আমাকে কিনে দিয়েছে এটা বিয়েতে। এটা পরে আমি এটা বিয়ের আগে পরেছিলাম, আমাদের তো ওরকম নেই যে একটা শাড়ি পরে ঘুরে বেড়াবো, যে বিয়ের শাড়ি আমাদের অন্যরকম, সেটা আমি পরে দেখাচ্ছি। তো এই শাড়িটা বেশ ভালো লাগছে আমার, খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটা। কতটা ক্যামেরা আসছে জানি না, কিন্তু আলোতে এটা খুবই সুন্দর, বেশ ভালো লেগেছে আমাকে। এরপর আসছি আমাদের বিয়ের শাড়ি। এটা হচ্ছে আমাদের বিয়ের শাড়ি, যেটা হচ্ছে এটা হলুদ মানে গুঁড়ো করে ওই জলেই এই শাড়িটাকে মাখানো হয়েছে, তারপর শুকিয়ে এই শাড়িটা পরে আমাদের বিয়ে হয়েছে। তো বিয়ের ভিডিও যারা দেখেছো তোমরা তো দেখেইছো। এটা এটা আমারও আছে, আবার তোমাদের দাদা ভাই ওরও আছে। তো এটাকে গুছিয়ে রেখে দিতে হয়, তাই আমি এটাকে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে আর শাড়ি নেই, এইগুলোই উঠেছিল। তো এবার আসছি আমার গয়না। গয়না যা কিছু উঠেছিল ওগুলোই তোমাদেরকে দেখাই। গয়না বলতে এগুলোই কিন্তু আমাদের বিয়েতে আপাতত আসল, মানে এইগুলোই ওঠে সাধারণত আর কি। তো চলো এক এক করে দেখিয়ে নিই তাহলে সব কী সব আছে, আমি আগে বের করে নিই, তারপরে এক এক করে দেখাচ্ছি। আর তাড়াহুড়োর সময় তখন এত দেখানো হয়নি। তো প্রথমে আমি দেখাই এটা, দেখা যাচ্ছে দূর থেকে। তো এটা সাধারণত এটা রূপোর, এখানে যা কিছু আছে রূপোর আর হালকা সোনার আছে আর কি। তো এটা কিন্তু মাথার পিছনে, মানে যেখানে আমরা খোঁপা করি, খোঁপায় লাগালে কিন্তু হেভি লাগে। এটা আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে হচ্ছে এরকম। আর ডিজাইনটাও খুব সুন্দর। আমার তো চুল নেই, অত খোঁপা টোপা করে আর কোথায় দেবো। তো যাই হোক, এটা খুব ভালো হয়েছে। এটা হচ্ছে একটা ইউনিক একটা আমার উঠেছে, একটাই উঠেছে। এরকম খোঁপায় দিয়ে দিতে হবে। আগে দেখিয়ে দিই এটা কেমন লাগছে। হ্যাঁ, উল্টো দিয়ে লাগাচ্ছি যে, কোথায় লাগাবো, খোঁপা টোপা তো নেই আমার, তো এরকমই লাগানো হয় আর কি খোঁপা করে।
এটা হচ্ছে, এটাকে কি বলে, এটাকে আমাদের কাছে তাবজি বলে, এটাকে কি বলে আমিও জানি না। তো এটা তো এখানে পরার জন্য, তো এটাও বেশ ভালো হয়েছে। এটা আমাদের ননদ দিয়েছে, আমার ননদ এখানকার। এটা একটু পরে নি দেখি আমার। এরপর হচ্ছে আংটি, এগুলো আমার তিনটা আংটি আর তোমাদের দাদাভাইয়ের একটা আংটি। তো আংটিগুলো বেশ মানে হালকা হালকা আমার হাতে হচ্ছে, একটু বড় আছে, অনেক তো মোটা আমি, ওই জন্য হাতে আর হচ্ছে না এগুলো। তো আমার তিনটা আর ওর হচ্ছে একটা, ওর একটা। আর এরপর আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে পায়ে পরার, এগুলো পায়ে পরার আংটি। পায়ে পরার আংটি অনেক উঠেছে, এক জোড়া দু জোড়া তিন চার জোড়া উঠেছে। এই দেখো যে এতগুলো উঠেছে, হ্যাঁ এতগুলো। তো এগুলো মোটামুটি হয়ে গেল। আর এখানে আছে আমার মালা, এগুলো হচ্ছে সব রূপোর হার। একটা আমি পরেছি, এই যে একটা আমি পরেছি, এটা কিন্তু বেশ মোটা মোটা। আর এখানে একটা, তারপর এই যে দুটো, এগুলো সব রূপোর হার। এখানে আরো আছে, এগুলো বাবুর বলে। এই যে এই এই কটা আমার রূপোর হার উঠেছে, এই যে এতগুলো। এবার হচ্ছে নাকফুল, যেগুলো হচ্ছে সোনার, ওগুলো মোটামুটি উঠেছে। এটা একটা, এটা একটা, আর একটা পরেছি, এটা মামি দিয়েছে, এটা অনেক বড়, এটা পরেছি আমি। আমি এত গয়নাগাটি পরতে ভালোবাসি না, তাও উঠেছে যখন পরতে হবে, মাঝে মধ্যে পরে রেখে দিতে হবে। এগুলো সব সোনার নাকের। তো মোটামুটি এগুলোই ছিল। এবার এগুলোকে সাইড করে দিই। এবার হচ্ছে আমাদের গিফট প্যাক। এগুলোতে কি আছে একটু খুলে দেখি। ও, এটাতে আছে গ্লাস আর হচ্ছে বাটি সেট। বাবারে, খোলা যাচ্ছে না যে। তো এগুলো তো জল খাওয়ার গ্লাস, অনেক ছোট। এই দেখো, এটা কাঁচের বাটি আর হচ্ছে কাঁচের গ্লাস সেট। এটা সাইড করে দিই। এটাতেও বাটি সেট, ছোট ছোট ফুচকা খাওয়া, ফুচকা খাওয়া, তরকারি খাওয়া, ছোট ছোট, বেশ ভালো ভালো হয়েছে, এটাও পছন্দ। এবার হচ্ছে আর একটা, এটা হচ্ছে কাপ সেট। তো কাপগুলো কিন্তু বেশ পছন্দের, একটা খুলে দেখি আমি। দেখো কত সুন্দর কাপগুলো, কত সুন্দর। এটা তো আমরা একদিনও চা খাইনি, একবার খেয়ে দেখবো কত। তো এইগুলো কারা দিয়েছিল আমার মনে নেই, যাই হোক তাড়াহুড়োর মধ্যে কে যে কোনটা দিয়ে চলে যাচ্ছে আমার তো মনে নেই। তো এগুলোই ছিল আপাতত। এর বাদেও আর কিছু শাড়ি টাড়ি উঠেছিল, ওগুলো দেখাচ্ছি না, ওগুলো এমনি দিন করা শাড়ি। তো এগুলোই ছিল আমাদের আজকে বিয়ের সব কি বলবো গিফট। তো কেমন দেখলে তোমরা আমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কীরকম ব্লগ তোমরা পছন্দ করছো আমাদের সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতন তাহলে সবাইকে টাটা।